বোলপুর মহকুমা হসপিটালে বিষধর সাপ। বোলপুর মহকুমা হসপিটালে অপারেশন থিয়েটারে উদ্ধার হয় বিষধর সাপ। এই সাপ উদ্ধারকে ঘিরে হাসপাতাল এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হাসপাতালে চিকিৎসক ও রোগীদের একাংশের অভিযোগ, হাসপাতালে ইঁদুরের দৌরাত্ম্য প্রবল। উল্লেখ্য, সেই কারণেই হয়তো বিষধর সাপের বাসা বেঁধেছে। এদিকে অপারেশন থিয়েটারে বিষধর সাপের উদ্ধারের ঘটনায় রোগী ও চিকিৎসকদের আতঙ্কে দিন কাটাচ্ছেন। পরে অবশ্য বিষধর সাপকে উদ্ধার করে নিরাপদ জায়গায় ছেড়ে দেওয়া হয়েছে। যদিও এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ চুপ করে আছেন। বোলপুর মহকুমা হসপিটালে বিষধর সাপ। বোলপুর মহকুমা হসপিটালে অপারেশন থিয়েটারে উদ্ধার হয় বিষধর সাপ। এই সাপ উদ্ধারকে ঘিরে হাসপাতাল এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হাসপাতালে চিকিৎসক ও রোগীদের একাংশের অভিযোগ, হাসপাতালে ইঁদুরের দৌরাত্ম্য প্রবল। উল্লেখ্য, সেই কারণেই হয়তো বিষধর সাপের বাসা বেঁধেছে। এদিকে অপারেশন থিয়েটারে বিষধর সাপের উদ্ধারের ঘটনায় রোগী ও চিকিৎসকদের আতঙ্কে দিন কাটাচ্ছেন। পরে অবশ্য বিষধর সাপকে উদ্ধার করে নিরাপদ জায়গায় ছেড়ে দেওয়া হয়েছে। যদিও এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ চুপ করে আছেন।